বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমনও প্রাণী আছে যারা সারা জীবন না ঘুমিয়ে কাটিয়ে দেয়, বা পৃথিবীর রহস্যময়ী গুহাটি সম্পর্কে, যেটি নিজেই নিজের মধ্যে একটি জগৎ, অথবা রেললাইনের মাঝখানে কালো এবড়ো খেবড়ো পাথর কেন রাখা থাকে? না জানলে আসুন প্লেয়ারে আজ আমরা এইসব অজানা তথ্যের রহস্যভেদ করি। তার আগে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে। তাহলে চলুন আপনাকে নিয়ে যাই প্লেয়ারের সফরে। ফ্যাক্ট নাম্বার 1, বন্ধুরা আপনারা অবশ্যই দেখে থাকবেন রেললাইনের মাঝখানে কালো এবড়ো খেবড়ো পাথর ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এগুলি কেন থাকে? সাধারণত আমরা railway ট্র্যাককে যেমনভাবে দেখি তা অতটাও সহজভাবে তৈরি নয়। এই ট্র্যাকের নিচে 4টি লেয়ার থাকে, আর সেই জন্যই এই ট্র্যাককে গ্রাউন্ড লেভেল থেকে কিছুটা উপরে দেখা যায়। এটি হলো স্লিপার, যার কাজ হলো দুটি লাইনকে একসাথে ধরে রাখা, যেমনটি আপনারা স্ক্রিনে দেখছেন। আর এই স্লিপারগুলিকে শক্তভাবে ধরে রাখার জন্য এই কালো এবড়ো খেবড়ো পাথরগুলিকে ব্যবহার করা হয়। এই পাথরগুলিকে ট্র্যাক ব্যালেস্টও বলা হয়ে থাকে। এর নিচে থাকে সাব ব্যালেস্ট, আর তার নিচের লেয়ারটি হলো সাবগ্রেড। সাবগ্রেডের নিচের অংশটি হলো সাধারণ গ্রাউন্ড লেভেল। এতগুলি লেভেল থাকার কারণেই railway ট্র্যাক এতটাই মজবুত হয় যে লাখ লাখ কিলোগ্রাম ওজনের একটি train অনায়াসে যাতায়াত করে কোনো রকম দুর্ঘটনা ছাড়াই। পাথরগুলি এবড়ো খেবড়ো বলেই লাইনটিকে মজবুতভাবে ধরে রাখে। এগুলি গোল হলে ভারের চাপে পিছলে এদিক ওদিক ছড়িয়ে যেত। ফ্যাক্ট নাম্বার 2, কিছু সার্ভে থেকে দেখা গেছে কন্টিনিউ 7 দিন না ঘুমোলে হিউম্যান ব্রেন ঠিকঠাক কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু Bull frog নামক এক শ্রেণীর ব্যাঙ আছে যারা সারা জীবন না ঘুমিয়ে কাটিয়ে দেয়। হ্যাঁ, বিশ্রামের জন্য কিছু সময় এরা নিজেদের চোখ অবশ্যই বন্ধ রাখে, কিন্তু সেই সময়টাও এরা নিজেদের সতর্ক রাখে পারিপার্শ্বিক গতিবিধি সম্পর্কে। এই প্রজাতির ব্যাঙেরা খাদ্য হিসাবে প্রায় সবকিছুই গ্রহণ করে থাকে, এমনকি সাপ, কাঁকড়া বিছে, মাকড়সা এদের মতো বিষধর প্রাণীরাও বাদ যায় না। এদের সাধারণত আমেরিকা, কানাডা, ইউরোপ এমনকি এশিয়ার কিছু জায়গাতেও দেখতে পাওয়া যায়। ফ্যাক্ট নাম্বার 3, চলুন আপনাদের নিয়ে যাই পৃথিবীর মধ্যে আর এক পৃথিবীতে। এটি হলো Wang Dong cave, যেটি চীনের ওয়ালাংয়ে অবস্থিত। আর এটি হলো পৃথিবীর আশ্চর্যময় গুহা, যেখানে আমাদের পৃথিবীর মতো তার নিজস্ব নদী, মেঘ, ঝর্ণা, পাহাড় সবকিছুই আছে। সেখানকার স্থানীয় বাসিন্দারা এই গুহার ব্যাপারে জানতেন, তবে গুহার ভিতরে রহস্য সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন না। সম্প্রতিকালে কিছু গুহা বিশেষজ্ঞের দল এই গুহাটির রহস্য ভেদ করেন। উঠে আসে নতুন তথ্য। পৃথিবীর মতোই সব কিছু থাকা সত্ত্বেও কিছু পার্থক্য গুহাটিকে আরও রহস্যময় করে তুলেছে। এখানকার আবহাওয়া যার প্রধান কারণ। এই গুহার মধ্যে নিজস্ব মেঘ, আকাশ, এমনকি কুয়াশাও রয়েছে। গুহার ভিতরে কিছু কিছু অংশে জলের পরিমাণ এতটাই বেশি যে সেখানে ভয়ঙ্কর জলধারা প্রবাহিত হয়। তবে এখানকার জল পানের যোগ্য নয়, কারণ এই জলের স্বাদ সমুদ্রের জলের মতো নোনা। এই গুহাটির আবহাওয়া শীতল হলেও আর্দ্রতা বেশি হওয়ার কারণে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। এই বিশাল আয়তনের গুহা এর আগে আবিষ্কৃত হয়নি। ফ্যাক্ট নাম্বার 4। বন্ধুরা, আপনাদের দেখা বৃহৎ গাছ কোনটি? এখন যে গাছটির কথা আমি আপনাদের বলতে চলেছি সেটি পৃথিবীর সব থেকে বড় গাছ। এই গাছটি এতটাই বড় যে নিজেই একটি অরণ্য সৃষ্টি করেছে, এমনকি যার নাম গিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও রয়েছে। আশা করি আপনাদের মধ্যে অনেকে অনুমান করতে পেরেছেন আমি the great banyan tree কথা বলছি। west bengal এর বোটানিক্যাল গার্ডেনের প্রায় 4.5 একর জায়গা জুড়ে এই গাছটি তার শাখা পোশাখা নিয়ে বিস্তার লাভ করেছে। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর সব থেকে বিস্তৃত গাছ, যা একটি ক্রিকেট মাঠের সমান। প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টিকে 1933 থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। 1778 সালে বোটানিক্যাল গার্ডেন তৈরির সময় এই বটগাছটির বয়স ছিল মাত্র 15 বছর। যদি সেই হিসেব ধরা হয় তাহলে আজকে গাছটির বয়স প্রায় 250 বছর। 1850 সালে গাছটির শাখামূলের সংখ্যা ছিল মাত্র 90টি, কিন্তু আজ এই শাখামূলের সংখ্যা 3772 ছাড়িয়ে গেছে। 1874 আর 1878 সালের দুটি বড় ঘূর্ণিঝড়ে গাছটির মূল অংশ ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে 1925 সালে গাছটির মূল অংশ না চাইলেও কেটে ফেলতে বাধ্য হয় গাছটিকে বাঁচানোর জন্য। যদিও কিছুদিন আগের আমফান ঘূর্ণিঝড়ে গাছটির বৃহৎ অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সময় পেলে একবার ঘুরিয়ে আসুন না এই বৃহৎ গাছটিকে দেখতে। ফ্যাক্ট নাম্বার 5, আমরা সবাই জানি মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু আপনি কি এটা জানেন 1 কিলোগ্রাম মধু তৈরি করতে মৌমাছিকে 40 লাখ ফুল থেকে মধু সংগ্রহ করতে হয়, আর তার জন্য একটি মৌমাছিকে 96,000 কিলোমিটার পাড়ি দিতে হয়। হিসেব অনুযায়ী যেটা পৃথিবীকে 4 বার প্রদক্ষিণ করার সমান। একটি মৌমাছি একবারে 50 থেকে 100টি ফুলের মধু নিজের মধ্যে সংগ্রহ করে রাখতে পারে। আর এটাও জেনে রাখুন, যদি মৌমাছি পৃথিবী থেকে কোনো কারণে বিলুপ্ত হয়ে যায় তাহলে মানুষ মাত্র 4 বছর পৃথিবীতে টিকে থাকতে পারবে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের প্লেয়ারের সফরটি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আমরা আবার ফিরে আসব। ততদিন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য প্লেয়ারের তরফ থেকে আরও একবার ধন্যবাদ।